2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বুথ ভিত্তিক সাংগঠনিক সভার আয়োজন করেছেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেস। রবিবার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুথ ভিত্তিক সাংগঠনিক সভার আয়োজন করেন গাজল শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যামন্দির প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি, জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি প্রতিভা সিংহ, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মিনু সাহা, আইএনটিটিইউসি গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। বুথ ভিত্তিক সাংগঠনিক সভার শুরুতে জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির হাত দিয়ে প্রদীপ প্রচলনের মাধ্যম দিয়ে বুথ ভিত্তিক সভা অনুষ্ঠিত শুরু হয়।
আজকে নবনিযুক্ত ব্লক সভাপতি, সহসভাপতি, আইনজীবী সভাপতি, মহিলা সভাপতি, যুব সভাপতি সকলে উপস্থিত হয়েছে। গাজলের একটা ঐতিহ্য আছে, যেখানে যে কোনো কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে উপস্থিতিটা আপনাদের খুব ভালো হয় এবং আপনারা নিজেরা খুব উদ্যোগের সাথে উপস্থিত হন। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন গাজল ব্লক কমিটির সম্মানীয় সভাপতি মাননীয় রাজকুমার মহাশয়। আপনারা সকলে প্রায় উপস্থিত হয়েছেন। এখানে যারা বসে আছেন তারা আছেন। আমি যখন ঢুকছিলাম তখন যে খাবারের ঘরটা আছে ওখানে ঘর ভর্তি লোক কিন্তু বসে আছে, আমি দেখেছি। যতটা লোক এখানে আছেন তার প্রায় কাছাকাছি।
আজকে বুথ ভিত্তিক
আমাদের দাদা প্রসন্ন ব্যানার্জি
এখানে আমরা সদ্য নবনির্বাচিত আমি সভাপতি
মূল্যবান বক্তব্য রেখেছেন, তার উপরে আমাদের আর কারো
আমার সহসভাপতি সনাতন টুডু রয়েছেন, আমাদের কৃষ্ণ সিংহ আমার সহসভাপতি, আছেন আমাদের যুব সভাপতি সুরেশ সাহা, রয়েছেন আমাদের মহিলা সভাপতি মিনু সাহা।
গাজলের সমস্ত লিডারকে
আমরা বর্তমান যারা দায়িত্ব পেয়েছে তারা সকলে মিলে আমাদের যারা
যেভাবে সম্মান দিয়েছে, এটাই হলো দল।
প্রাক্তন ব্লক কংগ্রেসের
দল এইভাবে যদি আমরা থাকি, গাজলের 2026-এ জোড়া ফুল ফুটবে, ফুটবে, ফুটবে।
আমাদের গুরুত্বপূর্ণ যারা লিডার সকলকে আমরা একযোগে নিয়ে
আগামী 26শে নির্বাচন ভোট কি বার্তা চাইছেন?
আমাদের আমাদের বুথ ভিত্তিক আমরা দেখে নিতে চাইছি যে আমাদের বুথ কতটা শক্তিশালী আছে।
আর সর্বোপরি আপনারা যদি ঠিক থাকেন, ভোট তো আপনারা করবেন। আপনারা যদি ঠিক থাকেন, আমরা সবাই যদি একসঙ্গে থাকতে পারি,
সেই কারণে আজকে সাংগঠনিক আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য,
2026-এ আমরা যেই প্রার্থী হোক না কেন, তাকে গাজল থেকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ, নমস্কার, সালাম, আদাব, জোহার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য আজকের মতো এখানে শেষ করলাম।
থাকে যে সাড়া পেয়েছে আমরা দায়িত্বে আসার পর আমাদের একটাই কাজ হয়েছে, কাজ হবে। আমি শুরুতেই একটা কথা বলেছি যে মানুষই আমাদের প্রধান কাজ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা ওনাদের আদর্শে আমরা আদর্শ।
আমরা যে সম্মান আজকে মানে এত বড় সভা আজকে কয়েক বছর পরে এত ভালো সভা করার জন্য এই নতুন টিম যারা দায়িত্ব পেয়েছেন তাদের সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, আমাদের অভিভাবক অসময় মিয়াজি দাদাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তাই আমাদের কাজ হবে যে বড়দেরকে সম্মান দেওয়া, ছোটদেরকে ভালোবাসা এবং সার্বিকভাবে গাজলের উন্নয়ন কী করে ভালোভাবে করা যায়, গাজল কী করে সাজানো যায়, সেই পরিকল্পনা আমাদের মধ্যে থাকবে। এবং আগামী 26-এ আমরা গাজলবাসীর কাছে একটাই প্রার্থনা এবং করজোড়ে অনুরোধ যে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন এবং আপনাদের যে সমস্যাগুলো রয়েছে আমরা আগামী দিন সেটা পূরণ করার চেষ্টা করব।
জয় বাংলা।
ঠিক, নমস্কার।